সো গাইজ ফাইনালি কিনে ফেললাম আমার নতুন আইফোন। কী ফোন কিনলাম, কোথা থেকে কিনলাম, সব কিছু দেখতে পারবেন আজকের ভিডিওতে। এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন গাইজ। এই হচ্ছে আমার ফোন রিয়েলমি পি থ্রি। যদিও আইফোন বলে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসা নিয়ে আসা হয়েছে। তো এটাই হচ্ছে আমার iPhone Realme P three phone, যদিও বা আনঅফিসিয়াল ফোন। প্রথমে আনবক্সিং করার পর একটা ব্যাক কভার এখানে সুন্দর দেখতে পাচ্ছেন রিয়েলমির উন্নত কোয়ালিটির। আর এখানে রয়েছে আমার সেই ফোন, যদিও বা এটা আইফোনের থেকে কোনো অংশ কম না। এখানে রয়েছে কেবল, আর রয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জার। এটাই আমার ফোনের ফাইনালি লুক দেখতে পাচ্ছেন গাইস। এখানে যদিও বা স্ক্রিন প্রোটেক্টরটা প্রোটেক্টরটা একটু হাওয়া নিয়ে নিয়েছে। এখানে secondary noise cancellation, mic, microphone jack যদি বা নেই, charging port, U S B type C সবই আছে। এইটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে। হ্যাঁ গাইস, এটাই আমার আইফোন। আমার বাবার যদিও বা অত টাকা নেই যে আমি আইফোন কিনবো, আপনারা সাপোর্ট ও ভালোবাসা দিলে অবশ্যই আমি সামনে তা করে দেখাতে পারবো ইনশাল্লাহ। যদিও এতটা ব্রাইটনেস আমার দরকার নেই, আমার চোখে ধরে। আর এখানে সেটিংয়ের ভিতরে আসলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে eight G B RAM, one twenty eight G B storage. ফোনটি ছাব্বিশ হাজার টাকা। এখানে আট জিবি র্যাম পেয়ে যাচ্ছি আমি। এখানে দেখতে পাচ্ছেন প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon six gen four, আর এখানে র্যাম টানা হেঁচড়ার সুযোগ হয়েছে, আর রয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন। সো গাইজ আমার ফোনের ফাইনালি এই লুকটি দেখতে পাচ্ছেন, আমি ব্ল্যাক কালারটি চুজ করেছি
Time for us to reunite.
কারণ আমার সব দিক থেকে ফোনটা ফোনটির waterproof, super charger support করে, ছয় হাজার এমএএইচের battery, Snapdragon six gen four processor. আর এখানে কিন্তু ফ্রি ফায়ারে দেখতে পাচ্ছেন সেটিংয়ে গেলে ওয়ান টোয়েন্টি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে। মানে গাইজ ভাবতে পারতেছেন, গেম খেলার জন্য আপনার যদি একটা সেরা ফোনের দরকার হয় তাহলে এটিও হতে পারে আপনার জন্য একটি সেরা ফোন গাইজ। তো আপনাকে আপনাদের আমি একটা CS rank start করে খেলে দেখাই, এইখানে কোনো প্রকার ল্যাগ, কোনো প্রকার ফ্রেম ড্রপের ইস্যু আপনারা খুঁজে পান কি না।
Time for us to reunite.
যদিও আমি ফোন কেনার আশা করে অনেকদিন ধরে গেম খেলি না, আমি একদম বট মতো হয়ে গেছি দেখতেছেন। একটা প্লেয়ারকে আমি যতই ফায়ার দিই ওয়ান টেপ লাগাতে পারতেছি না, বডি ড্যামেজ দিয়ে নক করে দিলাম। সো গাইজ পুরো ম্যাচটি দেখেন, আপনাদের মূল লক্ষ্য থাকবে আমার খেলার দিকে না, আমার ফোনের দেখেন কোনো প্রকার ল্যাগিং ইস্যু। আর এখানে কিন্তু স্ক্রিন রেকর্ড চালু অবস্থায় আমি গেম প্লে করতেছি, স্ট্যান্ডার্ড দেওয়া আছে, যদিও বা আলট্রা বা ওয়ান টোয়েন্টি এফপিএস সাপোর্ট করে, কিন্তু ওয়ান টোয়েন্টি এফপিএস দিয়ে খেলা স্টার্ট দিলে বা ম্যাচ স্টার্ট দিলে প্রায় অনেকটা ঘোলার মতো লাগে, যা আমার চোখের জন্য ভালো লাগে না এক কথায় আমার। সেজন্য আমি স্ট্যান্ডার্ড করে খেলতেছি। মনে করতে পারেন ফোনটি আসলে দুর্বল না গাইস, কোনো ফোনটি একবার হান্ড্রেড পারসেন্ট পাওয়ারফুল একটি ফোন, কারণ এখানে প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon six gen phone, যার আনটুটু স্কোর প্রায় সাত লাখের উপরে গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমি তিনটা প্লেয়ারকে মেরে দিয়েছি, হ্যাঁ রেকর্ডিং চালু আছে। আর ছাব্বিশ হাজার টাকার ফোন হিসেবে এটা কিন্তু যথেষ্ট ভালো গাইস, কারণ এখানে আমি ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছি ছাব্বিশ হাজার টাকায়। যদিও বা এই ফোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে এটি একটা আনঅফিসিয়াল ফোন, সেহেতু রিয়েলমির কোনো অফিসিয়াল ওয়ারেন্টি বা গ্যারান্টি আপনারা কিন্তু পাচ্ছেন না। যদি বা আমি জেনে বুঝে ফোনটি পারচেস করেছি আমার নিকটে নিকটস্থ রিয়েলমি শপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমার প্লেয়ার একদম বট পড়েছে গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমরা যদিও বা তিন রাউন্ড জিতেছি, কিন্তু আমার টিমমেট প্রায় দুটো মারা গিয়েছে, সামনে আছে দুটো এনিমি। আমি কি পারবো এদেরকে মারতে গাইস? আমি এখন একলা পারবো না গাইস। আমি অনেকদিন ধরে ফ্রি ফায়ার খেলি না, যেহেতু আমার রানিং নেই হাত, সেজন্য যে আমি মারাই গেলাম শেষ পর্যন্ত। এটা হচ্ছে লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ডে আমাদের গান টু শুটার আর এটা কী যেন বলে গানটা সঠিক আমার মনে নেই। সো আপনারা দেখেন আমি আমার মতে এখনও কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা কিন্তু পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে কমেন্টে বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা প্লেয়ারকে মেরে দিলাম, সামনে আছে আরও দুইটা প্লেয়ার, পিছন থেকে আবার আল্লাহ আমার হেলথ কোথায় গাইজ দেখেন। যদিও অন্য আমার টিমমেট কিলটা আমি চুরি করেছি বলতে লজ্জা নেই। এখানে তিনটা প্লেয়ারকে নক করে দিয়েছি, আমি একটু হিল করে নিই, আমার হেলথের অবস্থা ভেস্টের অবস্থা একবারে খারাপ। কিন্তু আরেকটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিয়েছে আমি, আর আমার একটা টিমমেট বেঁচে আছে এখনও। সো দেখি আমরা কি মারতে পারবো এই রাউন্ডে, কি আমরা জিততে পারবো নাকি আদৌ আমাদের আরও ম্যাচ খেলতে হবে। সো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন। এখানে প্লেয়ার দুটো নিচেই আছে, আমাকে বুঝে শুনে খেলতে হবে। জুন আসতেছে অবশ্য নিচে প্লেয়ারটা, যেহেতু বডি ড্যামেজ দিয়ে দিয়েছি হেডশটে আমার লাগবে না এখনও। যা হোক গাইস, চারটে প্লেয়ারকে মেরে দিয়ে ফাইনালি আমরা করে নিলাম বুইয়া গাইস।
সো গাইস, হালকা একটু এডিট করে আপনাদের দেখাই দিলাম। এগুলো যদি শর্ট ভিডিওতে আমি আপলোড করি তাহলে ভিডিওটা অনেক সুন্দর হবে guys।
It's time for us to reunite.
আর দেখতে পারলেন গাইস এখন ফোনটি আমার কাছে কতটা ভালো, কতটা ইউজফুল আমার কাছে মনে হয়েছে। আর ফোনটা এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন গাইস। আল্লাহ হাফেজ।